কোচ কাবরেরাকে নিয়ে বাফুফেতে বিভক্তি, তবে বেশিরভাগ সদস্য এখনই কোচ সরানোর কথা ভাবছেন না। কাবরেরাকে আরও সময় দেওয়ার পক্ষে তারা। এদিকে সংবাদ সম্মেলনে কোচ নিয়ে সমালোচনা আর বরখাস্তের দাবি করা সাখাওয়াত শাহীনকে শোকজ করতে পারে বাফুফে।
প্রত্যাশা বাড়িয়ে সিঙ্গাপুরের কাছে হারের পর প্রশ্নবিদ্ধ কোচ কাবরেরার ভূমিকা। একাদশ নির্বাচন, ফুটবলারদের পজিশন বদল, ম্যাচের কৌশল নিয়ে ক্ষুব্ধ সমর্থকরা। ন্যাশনাল টিমস কমিটির সদস্য সাখাওয়াত শাহীন সরাসরি কোচের পদত্যাগ দাবি করে শিরোনামে।
আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরেরার পদত্যাগ চাচ্ছি।
আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাফুফের দায়িত্বপ্রাপ্ত একজন কিভাবে সরাসরি কোচের এমন নিন্দা করেন, বাফুফের অন্য সদস্যরা বিষয়টি নিয়ে বিব্রত।
ওনার ব্যক্তিগত মতামত বলতেই পারে। এখন আমিও তো যদি একজনকে বলি যে ওনার আমি পদত্যাগ চাই, এটা হবে আমার ব্যক্তিগত মতামত হবে। প্রেসিডেন্ট অলরেডি সেই ব্যাপারে আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। এটার সাথে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোনো সম্পৃক্ত নাই।
গুঞ্জন আছে শাহীনের বিরুদ্ধে নাকি ব্যবস্থা নিবে বাফুফে, আনা হবে জবাবদিহিতার আওতায়।
উদ্যোগ নিয়ে কথা হয় না।
সমর্থক সাবেকদের কোচ সরানোর দাবি একেবারে ফেলে দেওয়ার মতো না। কাবরেরার অধীনে ৩৮ ম্যাচে বাংলাদেশের ১০ জয় ১৯ হার, ড্র করেছে ৯টি। জামাল, সমিত, ফাহমিদুলদের নিয়ে তার কৌশলও প্রশ্নবিদ্ধ। তবে কাবরেরাকে আরও সময় দেওয়ার পক্ষে সমর্থন বেশি ফেডারেশনে।
আমাদের তো চারটা ম্যাচ হাতে রয়ে গেছে, তো সো আমরা তো এই মুহূর্তে বলতে পারি না যে একটা মেসেজ আমরা দেখেছি, এটা একটা আমরা পেনাল্টি পেয়েছি, আমরা পেনাল্টি থেকেও বঞ্চিত হয়েছি। রেজাল্ট ভালো হলে তো আজকে এই প্রশ্ন আসতো না। সুতরাং আমরা এত সকালে আমার মনে হয় না যে আমার ব্যক্তিগত চাচ্ছি যে এই মুহূর্তে আমি ওনার পদত্যাগ চাচ্ছি না।
পরবর্তী ন্যাশনাল টিমস কমিটির সভায় কোচের প্রসঙ্গে আলোচনা হবে। কাবরেরার সঙ্গে চুক্তি ২০২৬-এর মার্চ পর্যন্ত।